আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আপনারা হয়তো অনুভব করতে পারছেন না, এখান থেকে একটা স্মেল বের হচ্ছে, কত সুন্দর। আল্লাহ পাকের যে কত সুন্দর সৃষ্টি তা বলে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আজকে আমি একটা জায়গাতে যাব, সেটা হচ্ছে সরিষার ভুঁই। আসলে ভুঁই বললেও হবে, জমি বললেও হবে, ক্ষেত বললেও হবে। তো আমাদের এইখানে সরিষার ক্ষেত আছে একটা জায়গাতে, তো অনেক সুন্দর ক্ষেত। তো ওইখানের ভিউটা আজকে নিব এবং আপনাদের কাছে শেয়ার করব। তো চলুন যাই। হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু এখানে চলে এসেছি, মানে সরিষার ক্ষেত এইখানেই আছে। তো এই জায়গাটার পরিবেশ কিন্তু অনেক সুন্দর। আপনারা পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর জমির ফসল ফলাদি এখানে আছে। আমরা কিন্তু সরিষার ক্ষেতের কাছে চলে এসেছি। আল্লাহ পাকের যে কত সুন্দর সৃষ্টি তা বলে বোঝানো যাবে না। যে একদিকে যেমন সরিষার তেল দেয়, অন্যদিকে তেমন সরিষার ফুল মানুষকে সৌন্দর্য উপভোগ করতে দেয়। আসলে আমরা যারা গ্রামে থাকি, তাদের এগুলোই কিন্তু সৌন্দর্য। আমি যে এখানে দাঁড়িয়ে আছি, আপনারা হয়তো অনুভব করতে পারছেন না, এখান থেকে একটা স্মেল বের হচ্ছে, কত সুন্দর, একদম ন্যাচারাল পরিবেশ। এটা কিন্তু গ্রামেই সম্ভব, যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারবে। সরিষার ফুল থেকে আমি এখন চলে যাচ্ছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা like, comment, share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।